আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক গ্রাহকই আমাদের ইনবক্সে বলতেছেন যে ভাই 25 সালে নতুন একটি নতুন ডিজাইনের একটি টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে আসেন, যে টেলিকম অ্যাপ্লিকেশনের ভিতর একের ভিতর সব থাকবে, মানে একটা অ্যাপ্লিকেশনের ভিতর যেন সকল ফিউচার বা সকল জিনিস জানি থাকে, যেটা দিয়ে একদম ইজিভাবে আমরা একটা বিজনেস করতে পারি অনেক অপশন নিয়ে। তো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম 2025 সালে নতুন একটি টেলিকম অ্যাপ্লিকেশন, যে টেলিকম অ্যাপ্লিকেশনে অনেক ফিউচার রাখছি, অনেক, বা এটা দিয়ে আপনারা এখন এক্সট্রা পরিমাণ ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন বা অনেক সুযোগ সুবিধা রাখছি। আজকে থেকে আমাদের এই অ্যাপ্লিকেশন, এই ডিজাইন অ্যাপ্লিকেশন নিয়ে পার্ট টু পার্ট ভিডিও আমরা এই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের এই অ্যাপ্লিকেশন বিস্তারিত জানতে হলে প্রতিদিন একটা দুইটা করে ভিডিও আপলোড করব। ভিডিওগুলো কন্টিনিউ করলে সকল কিছু বুঝতে পারবেন। আর যারা এই নতুন ডিজাইনের 25 সালের অ্যাপ্লিকেশনটি নিতে আগ্রহ, তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে পার্ট ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেওয়ার পর আপনার ফার্স্ট অবস্থায় কীভাবে আপনার অ্যাডমিন প্ল্যানটি সেট আপ করবেন, তারপর অন্য অন্য ভিডিওতে স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাড মানি করতে হয়, কীভাবে রিচার্জ করতে হয়, কীভাবে অটো অ্যাড মানি করতে হয়, সকল বিষয় স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। তো আর সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন নেবেন, কারণ এখানে প্রতিনিয়ত আমরা আপডেট দিই। তো যাই হোক, এখন আমরা কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যান অ্যাপ্লিকেশনটি ওপেন করব। অ্যাডমিন প্ল্যান অ্যাপ্লিকেশনটি ওপেন করলে ফার্স্টে আমাদের অ্যালাউ চাইবে, এইটা হচ্ছে নোটিফিকেশন অ্যালাউ, এটা অবশ্যই আপনারা নোটিফিকেশন অ্যালাউটা দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। এখানে আপনারা ফার্স্টে কী করবেন, এন্টার পাসওয়ার্ড দেবেন। এখানে এই পাসওয়ার্ডটা কেন দেওয়া লাগবে, এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনি অ্যাডমিন প্ল্যানে যখন লগ ইন করবেন, প্রতিবারই লগ ইন করতে হলে একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো এইটা আপনার নিজে স্টেপে সেট আপ করে নেবেন। এই পাসওয়ার্ডটা কী দেবেন এটা আমরাও জানবো না, এজন্য আপনাদের জন্য পার্সোনালভাবে আপনার যে পাসওয়ার্ড দিতে চান, যেরকম আমি 123 123 এটা দিলাম, নিচে সেম টু সেম এই কনফার্ম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে 123 123 এই পাসওয়ার্ডটা দিয়ে আমরা কী করবো, অ্যাডমিন পাসওয়ার্ড সেট আপ, এখানটা যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাডমিন প্ল্যানের যে পাসওয়ার্ডটা ওটা সেট আপ হয়ে গেছে। আমরা যদি এখন 123 123 দিয়ে লগ ইন করি, তাহলে কিন্তু আমরা সাথে সাথে লগ ইন করতে পারবো। দেখেন আমাদের কিন্তু লগ ইন করা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমাদের অ্যাপ্লিকেশনে হোম পেজে চলে এসেছি। তো আমরা যদি এখন এটা কেটে দেই, কেটে যদি আবার প্রবেশ করি, এখন কিন্তু আমাদের ওই 123 123 পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যেরকম আমরা একটা ভুল পাসওয়ার্ড দিয়ে একটু লগ ইন করে ট্রাই করি, এখানে আমি 11 22 33 দিছি, লগ ইনের উপরে ক্লিক করলে দেখাবেন যে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু রং, এটা কিন্তু আমাদের সঠিক পাসওয়ার্ডটা। তো আমরা যদি 123 123 দিই, লগ ইনের উপরে যদি ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডমিন প্ল্যানটি লগ ইন হয়ে গেছে।
কথা হলো ভাই, এখন আমাদের অ্যাডমিন প্ল্যানটা আপনি লগ ইন করে দেখালেন, অ্যাডমিন প্ল্যান পাসওয়ার্ড দিলাম, এই পাসওয়ার্ড কি পরবর্তীতে চেঞ্জ করা যাবে না? জি অবশ্যই চেঞ্জ করা যাবে। অ্যাডমিন প্ল্যানের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য আপনি কী করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর নিচে থেকে উপরে 2 নম্বরে এখানে লেখা আছে অ্যাডমিন প্ল্যানের পাসওয়ার্ড চেঞ্জ। এখানে যদি আমরা একটা ক্লিক করি এরকম একটা পেজ আসবে। এখানে আমরা কি করব, পুরাতন পাসওয়ার্ডটা আমরা দেবো। আমাদের পুরাতন পাসওয়ার্ড হচ্ছে 123123। তো 123123 আমরা পাসওয়ার্ডটা দিতে আসি। এখন আমাদের নতুন পাসওয়ার্ড দিতে হবে। তো নতুন পাসওয়ার্ড আমরা কি দেবো, আমরা নতুন পাসওয়ার্ড দেবো 112233। তো আমরা 112233 দিলাম। এখানে নতুন পাসওয়ার্ডটার আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো এখানেও আমরা 112233, এই সকল কিছু ঠিকঠাক থাকে আমরা কী করবো, কনফার্ম করে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমাদের যে নতুন যে পাসওয়ার্ডের যে অপশনটা ওইটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন চেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে। আমরা যদি এখন কেটে এটা যদি ঢোকার প্রবেশ করি, এখানে যদি ঢুকি সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা আর পুরাতন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ট্রাই করবো, দেখি লগ ইন হয় কিনা। দেখি এখানে লগ ইন করে ট্রাই করছি, দেখেন লগ ইন হয় না। আমরা যদি এখন 112233 এটা যদি দিই সাথে সাথে কিন্তু আমরা লগ ইন করতে পারছি। এইভাবে আপনার ফার্স্ট স্টেপে অ্যাডমিন প্ল্যানের পাসওয়ার্ডটা আপনারা সেট আপ করে নেবেন বা অ্যাডমিন প্ল্যানটা আপনারা আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে দেবেন। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এখন পরবর্তী পার্টে আমরা দেখাবো কীভাবে ইউজার অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হয়, কীভাবে কি সেট আপ করতে হয়, এগুলো বিষয়ে আমরা আপনাদের এক একটা ভিডিওতে বড় লং আকারে দেখাবো না, তাহলে আপনারা বিরক্ত ফিল হয়ে যাবেন। আপনারা যদি পার্ট টু পার্ট ভিডিওগুলো কন্টেন্ট করেন সকল কিছু বুঝতে পারবেন। যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে নতুন 25 সালের ডিজাইন অ্যাপ্লিকেশনটা, তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন নিতে পারেন, অথবা আমাদের অ্যাপ্লিকেশন ডেমো দেখে আপনারা নিতে পারেন। আমাদের এই অ্যাপ্লিকেশনের প্লেলিস্টটা যদি ফলো করেন, আমাদের প্লেলিস্ট হচ্ছে API server update version 7। এই প্লেলিস্টে প্রতিটা অপশন পার্ট টু পার্ট দেখানো হবে। আর অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজায় দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।